রাখি বন্ধন হিন্দুদের অন্যতম প্রিয় উৎসব। আজ রাখি পূর্ণিমা। এদিন আমরা পৌঁছে গিয়েছিলাম সোনারপুর ব্লকের খেয়াদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতেরই আরও একটি বুথে। 2 নম্বর বুথের সদস্যা শুকতারা মণ্ডল প্রতি বছরের মতো এই বছরও রাখি বন্ধন উৎসব পালন করেন। খুব আনন্দের সাথে উদযাপন করলেন এই দিনটি। পথ চলতি মানুষ থেকে গাড়ি ও যারা সবজি বিক্রেতা তাদেরকেও রাখি পরান তিনি এবং সাথে মিষ্টি মুখও করালেন। সকলেই হাসি মুখে খেলেন মিষ্টি, পরলেন রাখি। এদিন অনুষ্ঠান শেষে আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কি বললেন শুকতারা মণ্ডল ও অনন্ত মণ্ডল, শুনব।
আজকে এখানে তোমরা, আমরা দেখি যে প্রত্যেক বছর তোমরা এখানে রাখি বন্ধন উৎসবটা পালন করো, কি বলবো?
এটা আমাদের দলের নিয়ম, তার জন্য আমাদের করতে হয়। দল যেটা বলে সেটাও আমাদের পালন করতে হয়। আর রাখি বন্ধনটা ভাই বোনদের বন্ধন, এটা প্রত্যেক বছরই আমাদের করা হয়। তা আমাদের হচ্ছে কি বিধায়কের নির্দেশেও করা হয়, অভিভাবকের নির্দেশেও করা হয়, আর আমাদের যে কি মমতা ব্যানার্জির নির্দেশেও আমাদের করতে হয়। আর আমাদের কনভেনার আছে, অসীমদা আছে, আমার হাজবেন্ড আছে, আরও কর্মী ভাইরা আছে, মহিলা সমিতির মেয়েরাও আছে। সবাইকে নিয়ে আমাদের এই দলের এই নিয়মটা পালন করতে হয়। রাখিটা আমাদের প্রত্যেক বছরের জন্যই বাঁধা হয়।
রাখি বন্ধন উৎসবটা সেটা শুধু এখন মানে আমরা দেখতে পাচ্ছি শুধু ভাই বোনেদের মধ্যেই কিন্তু সীমিত নয়, সমাজের সম্প্রীতির প্রতীক হিসেবেও গুরুত্ব পাচ্ছে। আপনার কি মত এটা নিয়ে?
দেখো, এটা আজকের আমাদের খেয়াদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েত 2 নম্বর বুথ, এখানে সদস্য হচ্ছে শুকতারা মণ্ডল, আর আমাদের উত্তর বিধানসভার এমএলএ হচ্ছে ফিরদৌসী বেগম, আমাদের আইসি সিআইসি নজরুল আলী মণ্ডল। ওনাদের নির্দেশে আমাদের এই রাখি উৎসবটা করি এবং আমাদের মা মাটি মানুষের সরকার মমতা ব্যানার্জি, ওনার নির্দেশেই আমাদের চলতে হয়, নির্দেশ অনুযায়ী আমাদের পালতে হয় এবং মেনে চলতে হয়। সেই হিসাবে আমরা রাখি উৎসবটা করছি। এটা আজকে শুধু রাখি উৎসব নয়, এটা আমরা প্রতি বছরই রাখি উৎসবটা করি ভাই বোনদের একটা সম্পর্ক, সুসম্পর্ক তৈরি করার জন্য এবং সাধারণ মানুষ, পথ চলতি মানুষদের জন্য, সবাইকে আপন করে নেওয়ার জন্য এটা আমরা রাখি উৎসব করি। সবার হাতে বোনেরা ভাইরা মিলে রাখি বেঁধে দেয়, এবার সবাইকে একটু মিষ্টিমুখ করানো হয় যাতে আমাদের সুসম্পর্কটা দীর্ঘদিনের ভালো থাকে এবং আরো যাতে আমরা আগামী দিন ভালোভাবে এই রাখি উৎসবটা চালাতে পারি। এখানে আমাদের উপস্থিত আছে খেয়াদা 2 নম্বর বুথের সদস্য শুকতারা মণ্ডল, এখানে অসীমদা আছে কনভেনার, আমাদের খেয়াদা 2 নম্বর বুথের অসীমদা কনভেনার, এখানে আছে বিপুলদা আছে আমাদের 330-এর, বুড়োদা আছে 330-এর, আমাদের আরো বিপিন আছে, আরো সব সদস্যরা আছে এবং আমাদের মহিলা গ্রুপ আছে। মহিলা গ্রুপদের নিয়ে আমরা মা বোনদের ভাইদের নিয়ে একটা রাখি উৎসব এখানে 330-এ করেছি আমাদের 2 নম্বর বুথে।
এই উৎসবটা আমরা সবাইকে জানাতে চাই, সবার মধ্যে একটা ভালো সুসম্পর্ক যাতে তৈরি হয়, যাতে আমরা আগামী দিন সবার সঙ্গে একটা সম্পর্ক ভালো রাখতে পারি, ভালো তৈরি হয়, সেই হিসাবে আমরা এই রাখি উৎসবটা করছি। আর আমরা এইভাবে চালিয়ে যেতে চাই। দিদি মমতা ব্যানার্জির নির্দেশ অনুযায়ী আমরা পালন করছি, যেভাবে আমাদের নির্দেশ দেবে সেইভাবে আমরা চলবো।
তো আগামী দিনে আগামী বছরের জন্য কি বার্তা রাখবে আজকের দিনটা নিয়ে?
আজকের দিনটা আমরা সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাবো। আগামী বছরের জন্য আগাম শুভেচ্ছা জানাচ্ছি, যাতে আগামী বছর আরো আমরা ভালো করে সবাইকে এই রাখি উৎসবটা সবাইকে নিয়ে করতে পারি বা করাতে পারি, সেই আগাম শুভেচ্ছা আমাদের কাছে থাকলো।
Bureau report, news all India.